বন্ধুরা, আজকে একটু বেরিয়েছি, গাড়িটা অনেকদিন নিয়ে বেরোনো হয়নি। হঠাৎ করেই ভাবলাম কাউকে নিয়েই বেরোনো হচ্ছে না, একটু তেল ফেল হাওয়া ফাওয়া কিছুই নেই গাড়িতে, কতদিন গাড়িটা চালাইনি, তাই ভাবলাম আর গাড়িতে এই জিনিসটা লাগিয়েছি বলে একটা সুবিধা হয়েছে যে টুক করে বেরোলে একটা রেকর্ড টেকর্ড করা যাচ্ছে। আমি এমনিই ভাবলাম যে এমনি রেকর্ড করি, আর পুরোটাই কোনো মাইক ফাইক ছাড়া তৈরি হচ্ছে। তো ড্রাইভ করছি গাড়িটা, মানে আমি বিশেষ ড্রাইভ টাইভ করিনি গাড়িটা, তো অনেক দিন পড়েছিল, ভাবলাম না চলো এবার একটু বেরোনো যাক, নিজে নিয়ে বেরোনো যাক। একা বেরিয়েছি আজকে, দেখতেই পাচ্ছ। আর একটা ভলিউম কাঁপার ইয়ে তো পাবেই, কারণ এটা পুরো ওই মানে স্ট্যান্ড টাইপের, যেখানে ম্যাপ ট্যাপ দেখা যায় আর কি, সেরকম একটা লাগিয়েছিলাম। আগে ফার্স্টে হাওয়া ভরতে যাবো, দেন তারপরে বাকি সমস্ত কিছু। আগে হাওয়াটা ভরে নিই। অলরেডি তোমরা এবার ফ্রন্ট রোটাও দেখতে পাচ্ছ। আমি জানি না অডিও কি আসছে, কারণ আমি কোনো রকম কোনো মাইক ব্যবহার করছি না, ঠিক আছে। ফ্রন্ট রোয়ে কতটা ধাক্কা লাগছে, কতটা জার্ক লাগছে তাও জানি না। আইফোন তো স্টেবল ভিডিও রেকর্ড করে, বাট ওকে যেভাবে অত্যাচার করছি আমি, I don't know যে কীরকম ভিডিও রেকর্ড করছে। আমাদের হাওয়া টাওয়া দেওয়া হয়ে গেল, এবার আমরা যাব হচ্ছে তেল ভরতে। গাড়ির তেল ভরা হাওয়া দেওয়া নাকি একটা ভিডিওর কন্টেন্ট, হ্যাঁ ভাবা যায়। বন্ধুরা, ফোন লিটারেলি ইয়ে হয়ে গেছিলো, হিট আপ হয়ে গেছিলো পুরো, মানে টেম্পারেচার হাই। আইফোনের এই প্রসেসটা আমি প্রথমবার দেখলাম যে বন্ধ করে দিল ফোনটাকে। যাই হোক, আমি জাস্ট তেল ভরলাম, আমাদের রবীন্দ্রনগর বাজারের ওখান থেকে তো পেলামই না, এখন খাদের মধ্যে থেকে এসে ভরলাম। আর কিছু দেখাচ্ছি না, বাড়ি গিয়ে বাকি কথা হচ্ছে। চলো ড্রাইভ করে বাড়িতে যাই। এই মেমোরিটা আমিও করে রাখতে চাই, যে কারণে অনেক পুরনো একটা কন্টেন্ট, মানে কন্টেন্ট এটাকে বলা চলে কিনা জানি না, তবুও আমি এই ভ্লগটাকে তোমাদেরকে দেখালাম। ভ্লগ নয়, জাস্ট একটু এমনি বেরিয়েছিলাম ওখানে, আর এখন তো চলেই এসেছি এখানে। তারপরেও আমার মনে হলো যে একটুখানি দেখানো যাক, আর বাড়ি এসে আর মানে রেকর্ড করতেই ভুলে গিয়েছিলাম। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।